তাদেরকে স্বাধীনভাবে বক্তব্য দিতে দেওয়া হয়নি। আমরা এই অধিকার আদায় করার জন্য রাজপথে নেমেছিলাম, জীবনও দিয়েছি, রক্ত দিয়েছি, কিন্তু আমরা পারিনি, আমাদের ব্যর্থতা। কিন্তু আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছিলেন, বাগে বাগে যুদ্ধ না করে বাগে বেড়ালে যুদ্ধ করে এই সরকারকে পরাজিত করবে। এই সিদ্ধান্ত কার? আল্লাহ পাকের। আমাদের মাসুম বাচ্চারা রাজপথে নেমে বুকের তাজা টাটকা রক্ত রাজপথে রঞ্জিত করে দিয়ে আমাদের সোনার ছেলেরা আমাদের দুই হাজার চব্বিশ সালে পাঁচই অগাস্ট আমাদের নতুন ভাবে স্বাধীনতা এনে দিয়েছে। আজকে সভা মঞ্চে প্রধান অতিথি সদয় দৃষ্টি আকর্ষণ করে শুধু একটি কথা বলি, এই নতুন ভাবে স্বাধীনতা আমাদের আনতে গিয়ে আমাদের সোনার ছেলেরা, ছাত্র ছাত্রীরা বুকের তাজা টাটকা রক্ত রাজপথ রঞ্জিত করেছে। এই ফ্যাসিস্ট সরকার, তাবেদার সরকার, এই ভোটহীন সরকার আমাদের সেই সন্তানদের শহীদ করে কাফনবিহীন অবস্থায়, জানাজাবিহীন অবস্থায় ভেকু দিয়ে মাটি কেটে গর্ত করে আমাদের সোনার ছেলেদের গর্তের মধ্যে লুকিয়ে রেখেছে। আমরা তাদেরকে জানাজা পর্যন্ত করে মানে করতে পাইনি, করতে পারিনি। আজকের এই সভা মঞ্চে প্রধান অতিথি সদয় দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের নিয়ে যেসব দামাল ছেলেরা জীবন দিয়ে আমাদের নতুন করে জীবনের সকল সুখ স্বপ্ন সাধনা পায়ে দুলে দুমড়ে মুচড়ে পদদলিত করে নতুন ভাবে স্বাধীনতা নিয়ে এসে দিয়েছে, আমাদের ভোটের অধিকার এনে দিয়েছে, আমাদের মৌলিক অধিকার এনে দিয়েছে, সেই সব সোনার ছেলেদের রুহের মাগফিরাত কামনা করতে চাই। আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাত নসিব করেন। এই যুদ্ধে নেমে অগণিত হাজার হাজার ছেলে মেয়েরা পঙ্গু হয়ে গুলি খেয়ে হাসপাতালে মানবেতর জীবন যাপন করছে। আজকের এই সভা মঞ্চ থেকে প্রধান বক্তার মাধ্যম দিয়ে সেই সব অসুস্থ ভাই বোনদের জন্য দোয়া করতে চাই, তারা যেন অতি সত্বর সুস্থ হয়ে আমাদের মাঝখানে ফিরে আসে। হৃদয়টা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এক, যখন আমি ডান পাশে চিন্তা করে ভাবি যে বিলুপ্তপ্রাপ্ত স্বাধীনতা আবার ফিরে পেয়েছি, আমার স্বাধীনতা আমার কাছে ফিরে এসেছে, আনন্দে উদ্বেলিত হয়ে যায়। কিন্তু যখন এই পাশে ভাবি এই স্বাধীনতা আনতে গিয়ে কত মা তার সন্তান হারিয়েছে, কত বোন বিধবা হয়েছে, আমাদের এই জীবন উৎসর্গ করে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, এই কথা যখন ভাবি তখন দুঃখে ব্যথা বেদনায় আপ্লুত হয়ে যায়। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং ছাত্র ছাত্রীদের জন্য আপনারা দোয়া করবেন। এই আশাবাদ ব্যক্ত করে সবারই সুস্বাস্থ্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে এতক্ষণ কথা বললেন গুরুদাসপুর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল আজিজ। এখন অতি সংক্ষেপে কথা বলবেন আজকের এই তাফসীরুল কোরআন।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আমরা যারা উপস্থিত আছি, এদিক সেদিক ঘোরাফেরা করছি, আমি অত্যন্ত বিনয়ের সাথে সবাইকে অনুরোধ করব, দয়া করে সবাই একটু সামনে এসে বসে যান। এ পর্যায়ে প্রধান বক্তার বক্তব্য প্রধান বক্তার বক্তব্য নিয়ে আসছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী ব্যক্তিত্ব, দীর্ঘদিন গত জালিম সরকারের জুলুমে নির্যাতিত, কারা নির্যাতিত, সত্য কারামুক্ত, আমাদের একান্ত শ্রদ্ধেয় নয়নের মণি, তরুণ সমাজের অহংকার, বিশ্ব আলম কুলের শিরোমণি আল্লামা সাইদি সাহেবের যোগ্য উত্তরসূরি।